পবিত্র মাহে রমজানে আমরা যখন ইফতারের টেবিলে তৃপ্তিদায়ক খাবার নিয়ে বসছি, ঠিক তখনই জরুরি প্রয়োজনে কিংবা জীবিকার তাগিদে কিছু মানুষ রাস্তায়। শেষ মুহূর্তেও তাদের হাতে পৌঁছায়নি ইফতার। এমন সব পথচারী, জরুরি পেশায় নিয়োজিত কিংবা ভাসমান মানুষদের জন্য অন্যান্য বারের ন্যায় এবারও ইফতারের ব্যবস্থা করেছে শক্তি ফাউন্ডেশন। পবিত্র এই মাহে রমজানে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় তেত্রিশ হাজার মানুষের হাতে ইফতার পৌঁছে দেবে শক্তি ফাউন্ডেশন। নিজস্ব ব্যবস্থাপনায় স্বাস্থ্যসম্মত উপায়ে এসব ইফতার তৈরি থেকে শুরু করে মানুষের হাতে হাতে পৌঁছানো পর্যন্ত নিবেদিত রয়েছে শক্তি ফাউন্ডেশনের কর্মীরা। মাত্র পঞ্চাশ টাকায় একজনের ইফতার ডোনেট করে আপনিও শরিক হতে পারেন বরকতময় এই মহৎ উদ্যোগে। আসুন, মানবতার এই প্রয়াসে আমরা সবাই একসঙ্গে এগিয়ে আসি। শক্তি ফাউন্ডেশন মানুষের পাশে সব সময়।